গল্পের নাম সাপবুড়ির অভিশাপ। নদিয়া জেলার এক প্রত্যন্ত গ্রামে ছিল এক বয়স্ক নারী। সবাই তাকে ডাকত সাপবুড়ি ই বলে। গ্রামের মানুষ বলত সে নাকি মনসা দেবীর ভক্ত আর সাপের ভাষা বোঝে। বহুবার দেখা গেছে সাপ তার উঠোনে বসে আছে, কিন্তু কখনো পড়ছে না। এক বছর এক জমিদার তার জমি দখল করতে যায়। সাপবুড়ি বাধা দেয়। লোকটা তার দিকে চিৎকার করে, তুই একটা ডাইনি। আর সেদিন রাতেই বুড়ি হারিয়ে যায়। তারপর শুরু হয় অশান্তি। সেই জমিতে কেউই শান্তি পায় না। যেই চাষ করতে যায় সাপে কেটে মরে। কেউ সাপ দেখেও না, কিন্তু কামড়ের দাগ থাকে। ডাক্তার আসে, হোমিওপ্যাথি দেয়, কিন্তু লাভ নেই। একদিন এক পাগল নাকি বলেছিল, ওখানে সাপ নয়, সাপবুড়ির আত্মা কামড়ায়। ওর চোখ সাপের মতো আর জিভ ফোটে দ্বিখণ্ডিত হয়ে কি। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে এক বর্ষার রাতে। এক লোক ভয়ে ভয়েই বল, সে সাদা শাড়ি পরা এক বৃদ্ধাকে দেখেছে, উঠোনে বসে ফোঁস ফোঁস করছে আর গলা দিয়ে শিসের মতো শা শা আওয়াজ বেরোচ্ছে। তারপর সে আর কিছু বলতে পারে না। শেষে গ্রামের লোক একটা ছোট মনসা মন্দির বানায়। তখন থেকে কিছুটা শান্তি আসে। কিন্তু আজও সেই জমির পাশে দাঁড়ালে কেউ কেউ বলে, সাপ নয়, সেটা ছিল অভিশপ্ত সাপবুড়ি। সে এখনও পাহারা দেয় তার জমি, তার প্রতিশোধ।